আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফারুক IT সলিউশনে কিন্তু মেটাল বডির নতুন প্রিমিয়াম কিছু কালেকশন চলে আসছে। মানে মেটাল বডির মধ্যে যত পপুলার laptop আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। আর নতুন করে কিন্তু ইউনাইটেড স্টেটে ইউজ করা, মানে স্কুল স্টেটে ইউজ করা একটা নতুন লট চলে আসছে। এটা 360 ডিগ্রি, চোখের জন্য ভালো আইপিএস প্যানেল রয়েছে, 360 ডিগ্রি টাচ স্ক্রিন, 18,000, 25,000 এবং 23,000 তিনটা ভেরিয়েন্ট আসছে এটার। মানে DDR5 RAM দিয়েও আছে, ইভেন DDR4 RAM দিয়েও রয়েছে। যারা কালেকশন করতে চান করতে পারবেন। আরেকটা কথা বলে দিই, ফারুক IT সলিউশনের কিন্তু প্রত্যেকটা laptop কুরিয়ারে যাবে চেক অন ডেলিভারিতে। আগে laptop ইউজ করবেন, তারপরে টাকাটা পে করবেন। আপনার নাম ঠিকানা দিয়ে দিলে হোম ডিস্ট্রিক্টে পৌঁছে যাবে laptop. আর যারা চলে আসবেন ঢাকাতে আমাদের শপে, মিরপুর 10-এ চলে আসবেন, সপ্তাহে 7 দিন, কোনো অফ ডে নাই। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখবো আজকের laptop গুলোর কনফিগারেশন অ্যান্ড price. ভিউয়ার্স, একেবারেই যে মানে একটা welcome discount দেই না এরকম কথা কোনো কাস্টমার বলতে পারবে না। প্রত্যেককে আমরা অল্প করে হলেও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করে থাকি। এছাড়া প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু backpack, bag, mouse, mouse pad gift হিসেবে থাকে। এই ছিল গিফটের কথা। তো প্রথমে আমি মিডল বাজেটের তিনটা laptop দেখবো। মানে মেটাল বডির মধ্যে এই laptop গুলো বেশি পপুলার ফ্রিল্যান্সারদের কাছে, যারা নতুন কাজ শিখতেছেন। আর এই laptop গুলোর লংজিবিলিটিও ভালো। তো কথা বলছিলাম, এটা হচ্ছে hp র এলিট বুক সিরিজের 840 G6 নিয়ে। আর G6 এর এই মুহূর্তে আমার কাছে আইপিএস প্যানেল, টাচ স্ক্রিন ভেরিয়েন্টটা চলে আসছে। আর এটা কনফিগারেশনটাও ভালো, সরাসরি 16 GB DDR4 RAM পাচ্ছেন, 256 GB SSD, Core i5-এর 8 generation processor. আর G6 এর প্রত্যেকটাতে ফেস ডিটেক্ট সেন্সরটা থাকবে, মানে আপনি রিসেন্ট মডেলটাই পেয়ে যাবেন। ইভেন প্রত্যেকটা laptop এ সিরিয়াল নাম্বার দিয়ে ট্র্যাক করে দেখবেন যে একেবারে রিসেন্ট প্রোডাক্টগুলি কিন্তু ফারুক IT সলিউশনে রয়েছে। ইভেন আপনি প্রত্যেকটা laptop ই ফ্রেশ, যেটাই নেবেন ফ্রেশ, মানে আপনাকে বেশি বাছাবাছি করতে হবে না। ফারুক আইটিতে যারা চলে আসবেন আশা করি কম সময়ে বেটার ডিভাইস নিয়ে চলে যেতে পারবেন। তো এই laptop টার price রাখা হয়েছে বরাবর 35,900 টাকা। আপনি 16 জিবি র্যাম এবং 256 জিবি, এটা কিন্তু 16 জিবি ভেরিয়েন্ট G6 এর, ইভেন টাচ স্ক্রিন। আর সেম price আপনি চাইলে জেডবুকটাও নিতে পারেন ওয়ার্ক স্টেশন সিরিজের। এটাও মেটাল বডির laptop, চকলেট কালার। এটা হচ্ছে 16 GB RAM, 256 GB SSD, Core i5-এর 8 generation processor. Even এটাও হচ্ছে জেডবুকের 14U G6 মডেলটা, মানে আপডেট মডেলটা। চাইলে ওয়ার্ক স্টেশন সিরিজের এই laptop টি আপনি দেখতে পারেন। এরপরে দেখবো dell এর একটা প্রিমিয়াম laptop, এটাও কিন্তু মেটাল বডির। আসলে মেটাল বডির প্রত্যেকটা laptop ই প্রিমিয়াম, কারণ ব্র্যান্ড যেটাই হোক নর্মালি ফাইবার বা মেটাল বডির laptop গুলো কিন্তু একটু আপডেট বা মানে প্রিমিয়াম সেগমেন্টের laptop গুলো হয়ে থাকে। কারণ বডি স্ট্রাকচারে বেশি এক্সপেন্স করবে কোম্পানি সেই মডেলটার জন্যই, যেটা মূলত একটু ভালো মডেল। আর আমার হাতে রয়েছে 7400 মেটাল বডি সিরিজটা। এটা মেটাল বডির একটা laptop, পুরো বডিটা হচ্ছে মেটালের, খুব সুন্দর একটা জিনিস। তবে এখানে একটা বর্ডারলেস ডিসপ্লে পেয়ে যাবেন, মানে এখানকার ডিসপ্লেটাতে আপনি আর একটু বেশি ভালো লাগবে এই ডিসপ্লেটা। এখানেও আপনি 16 জিবি র্যাম, 500 জিবি এসএসডি, এখানে আবার এসএসডিটা একটু বেশি পেয়ে যাবেন। 500 জিবি এসএসডি, 16 জিবি র্যাম দিয়ে 38,000 টাকা প্রাইজে 7400 অ্যান্টি গ্লেমার বেজেললেস ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন।
এরকম 360 ডিগ্রি laptop dell এর 3190 কিন্তু আগে অনেক সেল হয়েছে ফারুক IT সলিউশনে, তবে এখন একটু আপডেট হয়ে লেনোভোর ব্র্যান্ড দিয়ে পাচ্ছেন সেম জিনিসটাই। তবে এখানে আপনি পারফরমেন্সটা আরেকটু ভালো পেয়ে যাবেন, কারণ লেনোভোর এই laptop টাতে 2133 বাসের DDR4 এর র্যাম রয়েছে এবং SSD রয়েছে 128 জিবি। আর আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করে SSDটা বাড়িয়ে নিতে পারবেন। তবে এখানেও আপনি রিয়ার ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরার মতো ফ্যাসিলিটিটা পেয়ে যাবেন, যেহেতু দুইটা ক্যামেরা রয়েছে। আর এই laptop টা লো প্রাইসে সুন্দর জিনিস বলার কারণ হচ্ছে, একটা দামি laptop এ যে ধরনের IPS panel থাকে, এখানেও কিন্তু সে ধরনের একটা IPS display আপনি পেয়ে যাবেন। পাশাপাশি DDR4 RAM এবং SSD থাকার কারণে কোনো ল্যাগ করার চান্স নাই, খুব ভালো কাজ করতে পারবেন। যদি পোর্ট নিয়ে কথা বলি, প্রফেশনাল সব ধরনের পোর্ট রয়েছে এবং পাশাপাশি এই laptop টাতে আপনি টাইপ সি ফ্যাসিলিটিটাও পেয়ে যাবেন, যেটা আপডেট জেনারেশনে হয়ে থাকে। আর এটা হচ্ছে 18,000 টাকা প্রাইজে 4 GB RAM 128 GB দিয়ে পেয়ে যাবেন। আর 18,000 টাকা প্রাইজে ব্যাটারি ব্যাকআপ বলেন এবং body fitness, even 360 degree feature সব মিলিয়ে সুন্দর একটা জিনিস। তবে dell এর 3189 কিন্তু 16,500 থেকে 17,000 টাকা ফিগারে ছিল, বাট ওটার মার্কেট price থেকে কিন্তু এটার মার্কেট প্রাইসের দিক থেকে আবার 18-20 হাজার টাকা বেশি নিউ মার্কেটে। তো সেক্ষেত্রে দেখতে গেলে আপনি অনলি 18,000 টাকায় লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের এই laptop টাতে পারফরমেন্স হিসেবে আরও ভালো একটা জিনিস পেয়ে যাচ্ছেন। তো লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের এই laptop টা 360 ডিগ্রির পাশাপাশি মডেল নাম্বারটা হচ্ছে এটা লেনোভো 300E। তবে এটার কিন্তু আমাদের কাছে UHD graphics দিয়ে রয়েছে এবং এগুলোতে আবার DDR5 RAM রয়েছে, 4800 মেগাহার্টসের র্যাম রয়েছে, বুঝতেই পারছেন গেমিং সিরিজের র্যাম যেগুলো হয়ে থাকে সেগুলো even UHD graphics card use করা হয়েছে। আর এই লটটা কিন্তু পুরোটাই হচ্ছে ইউনাইটেড স্টেটে একটা স্কুল স্টেট ইউজ হয়েছে। 4800 মেগাহার্টসের 8 GB RAM রয়েছে এবং 128 জিবি SSD দিয়ে UHD graphics card দিয়ে DDR5 ভেরিয়েন্টটি পেয়ে যাচ্ছেন 25,500 টাকায়। পাশাপাশি HP ProBook সিরিজের 8 GB RAM, 128 GB SSD card দিয়ে ডুয়েল কোর প্রসেসরের 9 সেলের ব্যাটারির ব্যাকআপ, 9 সেলের একটা বড় বিগ ব্যাটারি দিয়ে কিন্তু বিজনেস সিরিজের laptop রয়েছে 16,500 টাকায়। কারো যদি লো প্রাইসে দরকার হয়। তো এবার 30-এর নিচে 30 প্লাস বাজেটের একটা laptop দেখাবো। মানে ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে 640 G4 model, 8 generation Core i5, 8 generation Core i5-এর মধ্যে এত সুন্দর লুকিং, ইভেন FHD display দিয়ে কিন্তু 30,000-এর নিচে hp র কোনো laptop ই নেই। বাট এই laptop টা কিন্তু আপনি 30,000-এর নিচে পাচ্ছেন অনলি 26,500 টাকায়। আপনি DDR4-এর 8 GB RAM, 256 GB SSD, পাশাপাশি Core i5-এর 8 জেনারেশন প্রসেসরটি পেয়ে যাচ্ছেন অনলি 26,500 টাকায়। As usual backlit keyboard, type C port, multitasking mouse pad সহ সব ধরনের ফিচার রয়েছে এবং সরাসরি ডিসপ্লেতে আপনি 1920 বাই 1080 রেজুলেশন একটা ডিসপ্লে পেয়ে যাবেন। একটা হচ্ছে গেমিং এবং আরেকটা হচ্ছে 3K display laptop. তো গেমিং যে laptop টা দেখবো এটা হচ্ছে মূলত যারা ভিডিও এডিট কোনো ঝামেলা ছাড়া মানে খুব দ্রুত করতে চান এবং গ্রাফিক্সের কাজটা একটু প্রপারলি করতে চান, মানে 2-3 লাখ টাকা বাজেটের laptop টা আপনি 50-র নিচে কিনতে চাচ্ছেন, দেন আপনার জন্য এই মডেলটি। এটা হচ্ছে 455 G8। এখানে আপনি স্ট্রং একটা প্রসেসর পাচ্ছেন, 6 কোর 12 থ্রেড 16 MB cache memory একটা প্রসেসর, পাশাপাশি 2400 মেগাহার্টজের একটা র্যাম এবং 500 জিবি এসএসডি কার্ড দিয়ে অনলি 46,900 টাকা পাবেন। আর এটার G7 model, মানে 455 G7, আর দুটাতে Ryzen 5 প্রসেসরটা থাকবে। তবে সেখানে 38,000 টাকা প্রাইসে যে G7টা রয়েছে সেখানে ক্যাশ মেমোরি থাকবে, 8 MB cache memory processor থাকবে, বাট কোর 6টাই থাকবে। বাট এখানে 6 কোরের পাশাপাশি 16 MB cache memory একটা প্রসেসর পাচ্ছেন। আসলে একটা 8 জেনারেশন কোর i7 প্রসেসরে only 8 MB cache memory থাকে, বাট এখানে আপনি 16 MB cache memory পাচ্ছেন। বুঝতেই পারছেন, ভিডিও এক্সপোর্ট দিলে অথবা গ্রাফিক্সের কাজ করে এগুলো দিয়ে খুব ভালো মজা পাবেন। প্লাস ভিডিও গেমসটা একটু ভালো খেলতে পারবেন যারা গেমস খেলতে চাচ্ছিলেন। Ryzen 5-এর আপডেট প্রসেসর, 16 MB cache memory এবং 500 জিবি এসএসডি কার্ড। এসএসডিটাও বিগ রয়েছে, অনলি 46,900 টাকায়। পাশাপাশি আপনি যদি চান যে সারফেস কালেক্ট করবেন, সারফেসের প্রত্যেকটা laptop এ কিন্তু টাচ স্ক্রিন, এটা ফার্স্ট অফ অল বলবো, মানে সারফেসের প্রত্যেকটা মডেলই টাচ স্ক্রিন হয়ে থাকে। আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে 10 জেনারেশন কোর i5 processor রয়েছে, 16 GB RAM, 256 GB SSD, core i5-এর 10 generation. আর ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 3K display. ডিসপ্লেটা চেক করে নেবেন একেবারে রেজলিউশনটা। আর প্রত্যেকটা laptop ই ফ্রেশ থাকবে। আসলে এটা না, মানে ফারুক IT সলিউশনে আমাদের এখানে মেটাল বডির প্রত্যেকটা laptop আলহামদুলিল্লাহ আপনাকে বেশি দেখতে হবে না। আপনি first of all serial number দিয়ে ট্র্যাক করে দেখবেন যে laptop গুলো কতদিন আগের বা কতদিন ওয়ারেন্টি রয়েছে বা কতদিন ব্যাকডেটের laptop. পাশাপাশি আপনি আউটলুকটা দেখলেই ইনশাল্লাহ ভালো laptop টা এখান থেকে বেছে নিতে পারবেন। আর প্রত্যেকটা laptop এ কিন্তু আমরা গিফটের পাশাপাশি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 10 দিনের রিপ্লেসমেন্ট দিয়ে থাকি। আর কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রে রিপ্লেসমেন্টটা আরও বাড়িয়ে দিই। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু নতুন একটা 8 জেনারেশনের কালেকশন চলে আসছে। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর। এগুলো নর্মালি 6 জেন 7 জেনও কিন্তু মার্কেটে 1 লাখের অনেক উপরে price রয়েছে, মানে ডিটাচ করতে পারবেন। যাদের অফিসিয়াল পোর্টেবল laptop দরকার, বাট laptop টা স্টাইলিশ এবং মেটাল বডি হলে স্ট্যান্ডার্ড হয়, দেন আপনি এগুলো নিতে পারবেন। একেবারে মানে ইউজ করাই হয় না laptop গুলো, এতটা ফ্রেশ। hp র এলিট X2, এটা 8 জেনারেশন কোর i5, 8 GB RAM, 256 GB SSD দিয়ে রয়েছে। ফারুক IT সলিউশনে price রাখা হয়েছে অনলি 50,000 টাকা। তবে এগুলো কিন্তু নতুন মডেল, আগের এলিট X2 না। মানে এগুলোর আপনি ক্যামেরা ফিটনেস থেকে শুরু করে ওভারঅল বডি স্ট্রাকচারে হালকা কিছু ব্যবধান রয়েছে, যেটা আপনি হয়তো সরাসরি দেখলে বুঝতে পারবেন। পাশাপাশি এখানে টাইপ সির কিন্তু তিনটা পোর্ট ইউজ করা হয়েছে, মানে আপডেট laptop গুলোতে সরাসরি টাইপ সি, থান্ডারবোল্ট অপশন এবং পাওয়ার অপশনটি আপনি পেয়ে যাবেন। পাশাপাশি আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে dell এর 360 ডিগ্রির XPS collect করতে পারবেন, যাদের এক্সপিএসগুলো দরকার। মানে আমাদের কাছে এরকম অনেক ইউনিক laptop আছে, আপনি পিসির মতো গ্রাফিক্স কার্ড laptop এ ইনক্লুড করতে পারবেন। এরকম ওয়ার্ক স্টেশন টাইপ বড় সড়ো laptop এ কিন্তু এই শপে আসলে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি সারফেসের কিন্তু হোয়াইট কালার পাশাপাশি আমাদের কাছে ব্ল্যাক কালারটা রয়েছে, থিঙ্কপ্যাডের X1 রয়েছে এবং X1-এর কিন্তু ইয়োগা রয়েছে এবং ইয়োগার দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে। ফাইবার বডি দিয়ে যাদের দরকার তারাও নিতে পারবেন। আর X1-এর প্রত্যেকটাতেই কিন্তু বডিতে টাচপেনটা ইনক্লুডেড থাকে। পাশাপাশি মেটাল বডির X1 X1 yoga রয়েছে আমাদের কাছে মেটাল বডির, তবে এটা হচ্ছে Core i5 8 জেনের পাশাপাশি এখানে আপনি 16 জিবি র্যাম এবং 256 জিবি, মানে এটা 16 জিবি ভেরিয়েন্ট। X1গুলো দিয়ে অ্যানিমেশনের কাজ করলে কিন্তু খুব কমফোর্ট লাগে। ইভেন এটাতে আপনি 8 জিবি প্রাইসই কিন্তু আগে 40-এর উপরে ছিল, বাট এখন আপনি 16 জিবি পাচ্ছেন, ইভেন মেটাল বডির X1 ইয়োগাটা পাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের। তো আপনারা 16 জিবিটা দিয়ে অবশ্যই ভালো কাজ করবেন। এখানে 256 জিবি 16 জিবি র্যাম দিয়ে অনলি 47,000 টাকা ফিগারে মেটাল বডির X1টি পেয়ে যাচ্ছেন Core i5 8 generation processor দিয়ে। এছাড়া কিন্তু পাশাপাশি আমাদের কাছে রয়েছে ম্যাকবুক, ম্যাকবুকের গ্রে কালার রয়েছে, হোয়াইট কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে। তবে প্রত্যেকটা ম্যাকবুকই হচ্ছে ম্যাকবুক প্রো রেটিনা ডিসপ্লে রয়েছে, পাশাপাশি 16 জিবি র্যাম, 256 জিবি SSD এবং এগুলো হচ্ছে Core i7 variant 2017। Viewers, ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছে। এখন দেখবো থিঙ্কপ্যাড সিরিজের বেশ কিছু পপুলার laptop, যেগুলো প্রফেশনাল যারা পার্সন তারা কিন্তু এই laptop গুলো মানে খুব ফ্রেশ পাওয়া মাত্রই কালেক্ট করে, যারা ফ্রিল্যান্সার এবং প্রফেশনাল পার্সন রয়েছেন। তো আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে ফ্রেশ কিছু কালেকশন আসছে, যদিও ফাইবার বডি এই laptop গুলো স্ক্র্যাচ থাকলেও চলে, মানে এগুলোর চাহিদা রয়েছে যারা কাজ করে তাদের কাছে। 8 জেনারেশন Core i5 8 GB 256 GB দিয়ে যারা G6 G5 বা জেডবুকের বাজেট করছেন তারা এই laptop টি 31,500 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা নিয়ে ডিটেলস কিছু বলার নাই, আপনি price সার্চ দিলেই পেয়ে যাবেন। অন্য যে কোনো মডেল থেকে এগুলোর মার্কেট price এবং ওভারঅল যে টেকনোলজি রয়েছে সব কিছু কিন্তু অনেক ভালো, এবং এই জন্য এগুলো মূলত প্রফেশনাল পার্সনদের কাছে এত প্রিয়। তবে যদি আপনার মনে হয় থিঙ্কপ্যাড সিরিজের 6 জেন বা 7 জেন বাজেটের মধ্যে কিনতে চাচ্ছেন 20-এর আশপাশে, দেন এই ধরনের কালেকশন আমাদের কাছে রয়েছে। রয়েছে T470 dual battery দিয়ে DDR4 8 GB RAM, 256 GB SSD এবং সেটার Core i5 6 generation processor দিয়ে আপনি পেয়ে যাবেন অনলি 22,000 টাকায়। আর Core i7 processor দিয়ে 6 জেনারেশনের পেয়ে যাবেন অনলি 23,900 টাকায়। অ্যাজ ইউজুয়াল সব ধরনের গিফট থাকবে। তবে মজার ব্যাপার হচ্ছে এই 6 জেনেও কিন্তু আপনি T470 6 জেনারেশনেও ইলাস্ট্রেটর বা গ্রাফিক্সের কাজ কম টাকায় আপনি শিখতে পারবেন এবং কাজটা চালিয়ে নিয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আরও বেশি ভিডিও বা কালেকশন আপনার দেখার ইচ্ছে হলে দেন চ্যানেলটা আপনি স্ক্রল করে কিন্তু বাকি ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর নিত্য নতুন আমাদের সব ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।